একটা 6 ইঞ্চি বাই 11 ইঞ্চি একটা বইয়ের সাইজ হয়। একটা মানুষ at a time non stop যদি কথা বলতে শুরু করে, 1 ঘন্টায় কথা বলতে পারবে 50 থেকে 57 পৃষ্ঠা। কত পৃষ্ঠা কথা বলেন? 50 থেকে, মানে আপনি যে কথাগুলো বলছেন, এই যে আমি কথা বলছি, আমি 1 ঘন্টাতে যে কথাগুলো বলবো, এটা যদি রিটেন ফর্ম করেন, 50 থেকে 57 পেজ হবে, এর বেশি করতে পারবে না। হয়তো কেউ যদি স্লো কথা বলে, নিচে নামবে, উপরে আর যাবে না। তো আল্লাহ নবী আলাইহিস সালামের যে আলোচনা বা খুতবা তিনি দিয়েছিলেন, সবচেয়ে বড় আলোচনা বিদায় হজ্জের ভাষণ, মাত্র 10 থেকে 12 পৃষ্ঠা, এর উপরে নেই। চলেন একটা হাদিস আপনাকে শোনাই। আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এসেছে, অপরিচিত সাহাবী, হাদিসের নাম তার উল্লেখ নেই। সহিহ মুসলিম কিতাবুল ঈমান, হাদিস নাম্বার 15, রিয়াদুস সালিহিন হাদিস নাম্বার 3। নবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সাধারণ মানুষ, আম জনতা।
এদিকটা জল পড়বে না, হ্যাঁ। এটা পুরোটা দিতে পারেনি।
তার নবীর কাছে এসে ওই সাহাবী জিজ্ঞাসা করছে, হাদিসে সেই সাহাবীর নাম উল্লেখ নেই, মানে বোঝা যাচ্ছে খুব পরিচিত সাহাবী নয়, অপরিচিত কোনো সাহাবী নবীর যুগে তিনি ঈমান এনেছেন। এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত যেতে চাই, আমাকে কিছু ওয়াজ করেন, নসিহত করেন, কিছু আদেশ উপদেশ নির্দেশ দেন। আল্লাহ নবী তার একাগ্রতা, তার নিষ্ঠা দেখে তিনি বলছেন, সত্যি তুমি যদি জান্নাত যেতে চাও তবে জেনে রাখো, তুমি এক আল্লাহর ইবাদত করবে, লা তুশরিক বিল্লাহ, কখনো আল্লাহর সঙ্গে শিরক করবে না। দুই, তোমার প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, সালাতের হেফাজত করবে। তিন, যদি তোমার তাকদীর ভাগ্যে রোজার মাস চলে আসে, রমাজান মাস চলে আসে, রমাজান মাসে পূর্ণ রমাজান সিয়াম পালন করবে। চার, যদি সামর্থ্য থাকে হজ করবে। পাঁচ, সামর্থ্য থাকলে যাকাত দেবে। মুসনাদ আহমদের আরেকটা অংশ, আর তুমি হালাল গ্রহণ করবে, হারামকে বর্জন করবে। ভাই বলেন তো কয়টা বলেছে? কয়টা বলেছে? টোটাল ছয়টা। এক, আল্লাহর ইবাদত শিরক করা যাবে না। দুই, পাঁচ ওয়াক্ত সালাত। তিন, রমাজান মাস পেলে পূর্ণ রমাজানকে সিয়াম রোজা পালন করতে হবে। চার, সামর্থ্য যদি আল্লাহ টাকা পয়সা দেয় তাহলে যাকাত দিতে হবে। পাঁচ, যদি সামর্থ্য থাকে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর নবী, আপনি যা বলবেন এর বেশিও করবো না, কমও করবো না। যখন এই কথাই বলেছেন, আল্লাহর নবী বলছেন, কেউ যদি জান্নাতি কোন ব্যক্তিকে দেখতে চাও, ওই যে ব্যক্তি চলে যাচ্ছে, দেখো, ওই ব্যক্তি যে কথা বলেছে, এই ছয়টা আমল সে যদি করতে পারে, নিশ্চিত অবধারিত সে জান্নাত যাবে। চাচা বলে তো, কয়টা আমলের কথা বলেছে? কয়টা? আর এই ছয়টা আমল করলে কোথায় যাবে? জান্নাতে যাবে। আল্লাহ নবী এই কথা বলাই সারা, আল্লাহ নবীর বক্তব্য শেষ, শ্রোতা উঠে চলে যাচ্ছে। আল্লাহ নবী দেখে এতটাই খুশি, ওই যে জান্নাত ব্যক্তি দেখতে হলে দেখো, ওই যে ব্যক্তি প্রশ্ন করেছে, ওই জান্নাত যাবে। আমি যে ছয়টা আমলের কথা বলেছি, এই ছয়টা আমল করতে পারলে ওই ব্যক্তি জান্নাত। আল্লাহ নবীর আলোচনা শেষ, ওয়াজ শেষ, শ্রোতা ভেঙে চলে গেছে, আমাদের আলোচনাও শেষ। কথা বুঝতে পারছেন না ভাইজান? 1400 বছর আগে যদি আল্লাহ নবীর ছোট্ট একটা বক্তব্যের মাধ্যমে যদি সাহাবীদেরকে জান্নাতের রাস্তা দেখিয়ে দিতে পারে, এই হাদিস আজকের দিনে কার্যকরী কি কার্যকরী নয়? আজকের দিনে আপনারা যদি এই ছয়টা আমল যদি করেন, তাহলে জান্নাতের রাস্তা প্রশস্ত হবে কি হবে না? আজকের দিনে আপনাদের জান্নাতের রাস্তা প্রশস্ত হয়ে যাবে। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দোয়া এই প্রার্থনা, আল্লাহ, যে কথাগুলো আমরা বললাম, যতজন এখানে আছি, অন্তত পক্ষে এই ছয়টা আমল করার তুমি তৌফিক দান করো, সকলে বলি আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি আশ-শাফি, তুমি সুস্থতা দানকারী, আমাদের প্রত্যেককে শেফায়ে কুল্লিয়া দান করো, সকলে পড়ি আমিন। আমাদের এলাকায় যারা মৃত্যুবরণ করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা যদি শিরক না করে মৃত্যুবরণ করে থাকে, তাদের কবরে আযাব মাফ করে জান্নাতুল ফেরদৌস দান করে, সকলে বলি আমিন। আমাদের মধ্যে যারা হালাল উপার্জন করতে পারি না, আল্লাহ তুমি রাজ্জাক, তুমি রিজিক দাতা, আমাদের প্রত্যেককে হালাল উপার্জন দিয়ে পূর্ণ করে দাও, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে যারা এখন ঋণগ্রস্ত আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি রাজ্জাক, তুমি আমাদের ঋণের গজব, ঋণের আযাব থেকে পরিত্রাণ দান করো, সকলে বলি আমিন। এই বলে আজকের মতো আলোচনা শেষ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে যান। ছয়টা আমল মনে আছে তো? 1400 বছরের একটাই হাদিস, এক হাদিসে সাহাবীরা খুশি। সাহাবীরা শুধু বলেছে, "ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর নবী, যা বললেন তাই মেনে নেব।" তাই কসম করে উঠবেন যে আমল কটা করবো ইনশাআল্লাহ। আপনারা।